আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিন নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে famotack 20। প্রিয় ভিউয়ার্স, famotack টোয়েন্টিতে আজকে রিভিউতে যে আলোচনা হবে সেটি হলো এর নির্দেশনা, সেবন মাত্রা, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, এর দাম কত, এর জেনেরিক নাম কি এবং কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে সাথে থাকছে মোহাম্মদ সায়েদুর রহমান। আর সমস্তটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। famotack 20 এর জেনেরিক নাম হচ্ছে famotidine U S P twenty milligram. প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বাজারে এর খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেট মাত্র দুই টাকা। famotack 20 এর নির্দেশনায় থাকছে গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, অন্ত্রের উপর অংশের রক্তক্ষরণ, পেপটিক আলসারের কারণে তীব্র স্ট্রোক বা স্ট্রেস আলসার, রিফ্লাক্স ইসোফেজিয়াইটিস এবং জলিঞ্জার এলিসন সিনড্রোম এর famotack নির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, এর সেবন মাত্রা বা সেবন বিধি সচরাচর famotack 20 mg একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেব্য। রোগীর বয়স ও লক্ষণ রোগীর লক্ষণ অনুযায়ী famotack 40 দিনে একবার করে মুখে সেব্য। বেশিরভাগ আলসারের রোগী চার থেকে আট সপ্তাহের মধ্যে আরোগ্য লাভ করে। অথবা প্রিয় ভিউয়ার্স, এটি সেবনের ক্ষেত্রে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রতিনির্দেশনা জানা মতে ওষুধটির যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিনঝিন ভাব, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা ও ক্ষুধামন্দা মাঝে মাঝে দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, famotack 20 অর্থাৎ famotidine 20 মিলিগ্রাম এই ওষুধটির সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের কমেন্ট করতে পারেন। আর আজকের রিভিউ মূলত এই পর্যন্তই। আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে আমাদের সহযোগিতা করবেন। আর প্রতিদিন সবার আগে প্রতিটি রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।